আমরা পঞ্চগড়ে তেঁতুলিয়া চা বাগান দেখার উদ্দেশ্যে আজকে ভোরে রওনা হলাম। তো এইখানে বড়বিল্লা যে টি হাউস, আমরা সকালবেলা টি হাউসে আসলাম। অনেক বড় এবং সুন্দর চা বাগান, কচি কচি পাতা, বড়বিল্লা টি হাউস। এই যে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আসছে
আসো আসো আসো,
নিচে দেখো,
রোমান, ভিডিও হচ্ছে ভাই রোমান, আর এদিকে আন্না স্বামী ইবন।
আরে আসো।
রঘুপতি সেনাপতি, রঘুপতি সেনাপতি।
আমরা সকালবেলা চা বাগান দেখার উদ্দেশ্যে আসলাম।
এই রে ভাই, এটা আগে ফোন দেবেন না,
আর এখানে কচি কচি পাতা, এটা এই যে না না চা চা কাটা এখনো শেষ হয় নাই।
জামা কাটা হয়ে গেছে তো।
ও আগে ফোন দেবেন না, এটাকে বুড়ি হইলেও তো তাও আছে, খারাপ না।
এইখানে এই যে চা কাটতেছে, এখন আমরা দেখব যে কিভাবে চা কাটে।
আমরা শালা কইতাম না, তারপরে তো বুড়ি হইলেও আছে, তারপরে তো আছে, যাই হোক খারাপ না, বলরাম বলরামা
এই চাটা এরা কেজি দরে বিক্রি করবে কোম্পানিতে।
বাইরের ছবি তুলিছেন?
এই যে চা কাটতেছে, এটা হলো এই যে চা, এই যে চা কাটার দৃশ্য।
হ্যাঁ, আমি তো
কাঁচি দিয়ে চা কাটতেছে সমান করে, উপরে যে কচি যে পাতা, সেই পাতাগুলো নিয়ে নিচ্ছে।
ধান কাটার মতোই কিন্তু
হুম, ধান কাটার মধ্যে কাটতেছে। এটা হলো হ্যাঁ অ্যানালগ পদ্ধতি। আগে আগে যেরকম ছিল যে দুটি পাতা একটি, হ্যাঁ হ্যাঁ দুটি পাতা একটি কুড়ি,
একটা একটা পাতা, এখন পুরো গাছ ধরে ধরে।
সবাই ভিডিওতে ব্যস্ত।
সেরকম এখন সেরকম না।
আমরা এখন আসছি পঞ্চগড় তেঁতুলিয়া থানা চা বাগানে। এখানে আমরা দুদিন ধরে অবস্থান করতেছি যে কিভাবে ডেভেলপ করা যায় চা গাছগুলো, এটা নিয়ে আমরা একটা ভীষণভাবে কাজ করতেছি।
এই যে এরকম
তো আমাদের সাথে আছেন
এদিকে চা কাটা শেষ, কিন্তু সমান
গনি গনি
গনি ভাই
সমান করে নিয়ে গেছে।
ত্রিপতি চা চাইওয়ালা, গনি ত্রিপতি চাইওয়ালা, উনি দীর্ঘদিন চা নিয়ে কাজ করেন।
ফটোগ্রাফার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড
অ্যান্ড আসলে বুঝতা
অনুষ্ঠান, তার মানে মাছ ধরে খাওয়া।
না, ওটা তো মানে গায়ে হলুদ ছিল, রাত্রে অনুষ্ঠান হলো না গায়ে হলুদের। এর ভিতরে আবার সুপারি গাছ আছে, আম গাছ আছে।
হ্যাঁ, আলু সহ আলু সহ
ব্যবস্থা করে আমরা পাঁচজন আছি।
এ এটা কি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা হয়? এটা কি এই ইসে, হ্যাঁ
শোনো শোনো, এই শিউলি গাছ
শুনবানি।
হুম, এর আগে ই নাই, রুচি নাই, রুচি আছে।
না, কিন্তু ওইটা হলো কি অরিজিনাল ব্র্যান্ড। এরা চায়ের যত ছবি দেখবা এই পোশাকের এরা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বাগান, এটা বড়বিল্লা টি হাউস।
সব কাটছে না?
হুম, এগুলো সব কাটিছে। এই যে এখন এইদিকে এই যে যে পাতা, এই কচি কচি পাতা, এগুলো কচি কচি পাতা এখান থেকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে এই এই লেভেল এটা কাটা হয়ে গেছে, একটু আগে কাটিছে, পাঁচ সাত মিনিট আগে কাটিছে। এই যে লজ্জাবতী গাছ, এই টোকা দিলেই শেষ।
লজ্জাবতী,
এই ও লজ্জা পেয়েছে,
দাঁড়াও ভিডিও করি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, আর কই আছে, আরো আছে।
লজ্জাবতী যে ফুল, এই যে।
মামা এই গাছ নেওয়ার দরকার,
হ্যাঁ,
গাছ পাবো কই?
একটু ভিতরে আসছি হাঁটতে হাঁটতে। এইখানে যে চা শ্রমিকরা চা উঠাচ্ছে, এরা উঠায় উঠায় এক জায়গায় সব জড়ো করতেছে। এই যে চা, চা পাতা, এই যে চা পাতা, এটা চা পাতা, এটা এটা এরা ধোবে, ধোয়ার পরে এটা কোম্পানিতে যাওয়ার পরে এটা প্রসেসিং হবে। হ্যাঁ, এখানে চা শ্রমিকরা চা পাতা সংগ্রহ করে এক জায়গা করতেছে। এই যে আসতেছে এভাবে করে এরা ক্ষেত থেকে চা পাতা সংগ্রহ করে এভাবে এক জায়গায় রাখে, মন হিসাবে কোম্পানিতে যাবে। এই ছেলেটা দুটি পাতা এবং একটি কুড়ি ছিঁড়ে নিচ্ছে।
হুম, এই যে।
এই যে দুটি পাতা এবং একটি কুড়ি সে ছিঁড়ে নিল, একেবারে ন্যাচারাল।
কাঞ্চা কালেক্ট চা।
হ্যাঁ, অনেক বড় বাগান। আর এদিকে যে যে বড়বিল্লা টি হাউস, বড়বিল্লা টি হাউস এর এদিকে আসো, এদিকে আসো। বড়বিল্লা টি হাউসের পাশে একটা দিঘি আছে। দিঘিতে আমরা দেখলাম যে মাছ ধরতেছে এদিকে। এই যে দিঘি, দিঘির দিঘির পাশে একটা ছোট নদী, নদীর ওপারে ইন্ডিয়ার কাঁটাতারে আমরা বেড়া দেখতে পারতেছি। পাশেই এই পঞ্চগড়ের নদীর পাশ দিয়ে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া, রাত্রেও অনেক সুন্দর লাগে। আমি এইভাবে এইভাবে চা সংগ্রহ করা এবং বাগান থেকে, এটা আমার লাইফে ফার্স্ট।
দেখেছিলাম সেটা তো ওই যে আমরা এটা যাওয়ার কথা, কিন্তু চা শ্রমিক।
এই যে চা শ্রমিকরা চা পাতা সংগ্রহ করে এখানে নিয়ে স্তূপ করছে, এইখান থেকে চলে যাবে মন হিসাবে কোম্পানিতে, তারপরে প্রসেসিং, তারপরে সেই চা শহর গ্রাম প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। এই ধরো আমার একটু ইয়ে করে দিই।
হ্যাঁ, এই যে গনি ভাই এতক্ষণ ভিডিও করলো, এখন নিজে আর কি ভিডিও হবে।
ন্যাচারাল ন্যাচারাল চা, চা পাতা, দুটি পাতা একটি কুড়ি সেই নাই।
আসো লাইভে আসি।
এখন এরা দেখলাম যে আমাদের সাধারণ যে কাঁচি কাঁচি দিয়ে কাটিয়ে নিচ্ছে উপরে,
এটা না, আমাদের গ্রুপের লাইভে আসি। দাঁড়াও,
ঠিক আছে। এই যে বাগান, এই বাগানটা এখনো কাটে নাই, এটা কাটবে। ঘন, অনেক ঘন। সকালবেলা কুয়াশা, কুয়াশা পানি আছে।
এ দাঁড়াও, লাইভে যাচ্ছি।
যাও, আসো আসো।
আমারটা কেটে দাও।
হুম, চলো।